Hello and welcome you all. ইতিমধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরিয়ে গেছে। ওই ফলাফলে কোনো এক বা একাধিক বিষয়ে যদি তোমার প্রাপ্ত নাম্বার মনঃপুত না হয়, তাহলে তোমাদের সামনে তৎকাল এবং নর্মাল পিপিএস ও পিপিআর করার সুযোগ রয়েছে। আমরা ইতিমধ্যেই আগে পর্বে আলোচনা করেছি তোমরা কিভাবে ওই পিপিএস এবং পিপিআর করতে পারবে, তার পদ্ধতি বিস্তৃতভাবে আলোচনা করেছি। কিন্তু দেখা গেল নর্মাল বা তৎকাল যে পিপিএস বা পিপিআরই করো না কেন, তার ফলাফল তোমার মনঃপুত হলো না। অর্থাৎ তুমি যে বিষয় বা যে বিষয়গুলোর নাম্বার রিভিউ করতে দিয়েছিলে বা স্ক্রুটিনি করতে দিয়েছিলে, সেই নাম্বারগুলো তোমার মনঃপুত হয়নি, মনে হয়েছে তোমার খাতা বা উত্তরপত্রের সঠিক মূল্যায়ন হয়নি। তাহলে তুমি কি করবে? সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু একটা সুযোগ আছে। সুযোগটা হলো যে তুমি তোমার উত্তরপত্র, ওই বিষয় বা বিষয়গুলোর উত্তরপত্র তুমি নিজে দেখতে পারো এবং ওই উত্তরপত্রের কপি, জেরক্স কপিও তুমি পেতে পারো। তার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে Right to Information Act two thousand five অর্থাৎ RTI আইন অনুযায়ী তুমি আবেদন করতে পারো। তাহলে আজকে আমরা আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের খাতার বা উত্তরপত্রের কপি পেতে গেলে বা উত্তরপত্র তুমি নিজে দেখতে চাইলে তোমাকে কি করতে হবে, কত টাকা লাগবে, কতদিনের মধ্যে তোমাকে সেই আবেদনটা করতে হবে ইত্যাদি সম্পর্কে বিশদেই আমরা আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এই RTI করতে গেলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো যে কতগুলো জিনিস তোমার হাতের কাছে রাখতে হবে, যেগুলো জেরক্স কপি তোমাকে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রথমত তোমাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই তিনটে জেরক্স কপি লাগবে এবং এর সাথে তোমার ঠিকানার প্রমাণস্বরূপ আইডি হিসাবে তোমাকে আধার কার্ডের জেরক্স দিতে হবে। আর আবেদনপত্রে একটা দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প তোমাকে দিতে হবে। এই কটা জিনিস দিয়ে তোমাকে আবেদন করতে হবে। কার কাছে আবেদন করতে হবে? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এসপিআইও, অর্থাৎ যিনি এই RTI RTI আইনের ব্যাপারটা দেখভাল করেন, দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এসপিআইও বলা হয়, সেই এসপিআইও তার কাছে তোমাকে আবেদন করতে হবে। কতদিনের মধ্যে? সাধারণত নিয়ম তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে করতে হবে। তোমরা পিপিএস পিপিআর এর রেজাল্ট বেরোনোর পরেই আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? বাই পোস্ট তুমি এই আবেদনপত্র পাঠাতে পারো, অথবা তুমি নিজেই স্বয়ং গিয়ে কাউন্সিল অফিসে আবেদনপত্র জমা দিতে পারো। তবে সব থেকে ভালো হয় তুমি নিজে বাই পোস্ট আবেদনপত্রটা পাঠাবে এবং সাথে এই যে যে জেরক্স গুলো বললাম সেই জেরক্স গুলো সহ আবেদনপত্রটা বাই পোস্ট পাঠালে, এবং তারপরে নির্দিষ্ট সময়ে কাউন্সিল তোমার সাথে যোগাযোগ করবে। তোমার সাথে যোগাযোগ করার জন্য তারা এস এম এস করতে পারে, মেল করতে পারে, বাই পোস্টে চিঠি দিতে পারে, অথবা তোমাকে ফোন করতে পারে। যেভাবেই হোক কাউন্সিল তোমার সাথে যোগাযোগ করবে, নির্দিষ্ট ডেট বা তারিখ তোমাকে জানানো হবে, যেই দিন তুমি কাউন্সিল অফিসে উপস্থিত হয়ে তোমার খাতাটা দেখতে পারবে বা তোমার উত্তরপত্রের কপি তুমি নিতে পারবে।
রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী আবেদন করতে হলে তোমরা আবেদন করবে কাকে অ্যাড্রেস করে? তোমরা পাঁচটা অ্যাড্রেস তোমাদের দেওয়া আছে, যে কোনো একটাতে করতে পারো। যেমন West Bengal Council of Higher Secondary Education, দেখো অ্যাড্রেসটা দেওয়া আছে। এই অ্যাড্রেসে তোমরা কাকে অ্যাড্রেস করে অ্যাপ্লিকেশনটা করবে? অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ল সেকশন, এখানে করতে পারো। অথবা তোমরা চারটে রিজিওনাল অফিস আছে, সেই চারটে রিজিওনাল অফিসেও আবেদন করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন করতে গেলে অ্যাড্রেস করতে হবে ডেপুটি সেক্রেটারি। তাহলে মেদিনীপুর, বর্ধমান, নর্থ বেঙ্গল আর কলকাতা, এই চারটে রিজিওনাল অফিসে তুমি আবেদন করতে পারো। অথবা তুমি সরাসরি ওই ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ল সেকশনেও ডিরেক্টলি আবেদন করতে পারো। তাহলে তোমার আবেদন করার ক্ষেত্রে কাকে অ্যাড্রেস করতে হবে বুঝতে পেরেছো? এবার আমরা দেখব কিভাবে আবেদন করবে, আবেদনের ফরম্যাটটা, অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কেমন হবে। দেখো, the Public Information Officer, West Bengal Council of Higher Secondary Education. এবার তুমি অ্যাড্রেসটা দেবে, অ্যাড্রেসটা তোমাদের আগেই দেখালাম, সেই অ্যাড্রেসটা এখানে লিখবে। এরপরে লিখবে সাবজেক্ট, সাবজেক্ট কি? Request for information under the Right to Information Act two thousand five. এইবার Dear Sir or Madam, I am writing to request a certified copy of my answer sheets for the higher secondary examination, that is class twelve, conducted by the West Bengal Council of Higher Secondary Education in the year দু হাজার পঁচিশ লিখবে। এবার তার নিচে তোমাদের কি করতে হবে? ডিটেলস আর অ্যাজ ফলোজ। তোমার ডিটেলস কি? তোমার ডিটেলস বলতে তোমার ফুল নেম লিখবে, তোমার নাম নেম দেখো এখানে ফুল নেমটা লিখবে, তারপর তোমার রোল নাম্বার লিখবে, তারপরে ইয়ার অফ the exam লিখবে, তারপরে কোন বিষয় বা কোন কোন বিষয়ে তুমি RTI করে খাতা পেতে চাইছো, অর্থাৎ subject for which certified copies are requested, এইখানে তুমি লিখবে। একটা হলে শুধু সাবজেক্টের নাম, আর যদি একাধিক হয় তখন ওয়ান টু থ্রি করে এখানটায় লিখবে। তারপর I have attached a copy of my admit card and marksheet for your reference.
আর শুধু এটা না, তার সাথে also Aadhaar card for address verification. এবার I am requesting this information under the Right to Information Act two thousand five. Please provide the certified copies of my answer sheets as requested. Thank you for your time and attention to this matter. Sincerely বলে তুমি এখানে সিগনেচার করলে বা ফুল নেম লিখলে। তাহলে এই হচ্ছে একটা স্যাম্পল ফরম্যাট, যে ফরম্যাটে তুমি আবেদন করবে। শুধুমাত্র তোমাকে মাথায় রাখতে হবে যে টপ অফ the application, অর্থাৎ তোমার আবেদনপত্রের একদম উপরে ডান দিকে বা বাঁদিকে ঠিক এই জায়গাটাই বক্সের মতো করে দিচ্ছি, এই বক্সের এখানে তুমি তোমার স্ট্যাম্পটা, অর্থাৎ ওই যে দশ টাকার যে স্ট্যাম্প পেপার বা কোর্ট ফি রয়েছে, কোর্ট ফি স্ট্যাম্পটা, সেই স্ট্যাম্পটা কিন্তু এখানে দেবে।
এ প্রসঙ্গে বলে রাখি যে কাউন্সিল নির্ধারিত তারিখেই তোমাকে কাউন্সিল অফিসে উপস্থিত হয়ে RTI করা বিষয়টির উত্তরপত্র দেখতে পারবে বা তার কপি সংগ্রহ করতে পারবে। তবে যদি কোনো কারণে তুমি নিজে স্বয়ং উপস্থিত হতে না পারো, তাহলে তোমার কোনো কাছের আত্মীয়, বাবা মা বা অভিভাবক কেউ, অন্য কেউ, যাকে তুমি অথরাইজেশন করে দিলে বা অথরাইজ করে দিলে তুমি তোমার ওই উত্তরপত্রটা তার হাতে কাউন্সিল দিয়ে দেবে। তবে চেষ্টা করবে যে নিজে স্বয়ং উপস্থিত হয়ে খাতা দেখা বা উত্তরপত্র সংগ্রহ করা। আশা করি RTI দু হাজার পাঁচ আইন মোতাবেক কিভাবে তুমি তোমার উত্তরপত্র পাবে বা উত্তরপত্র দেখবে সে সম্পর্কে বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।